আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসিরাতের ফুল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসিরাতের ফুল। পাল হারা মোর জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই কূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসিরাতের ফুল। আমি অধম পাপী তাপী পাপের ভারে ডুবে আছি গো। আমি অধম পাপী তাপী পাপের ভারে ডুবে আছি গো। আমি অন্ধ পথিক মাওলা, তুমি আমার হাত দুখানি ধরো। ও গো দয়াল, তুমি আমায় দয়া করো। আমি অন্ধ পথিক মাওলা, তুমি আমার হাত দুখানি ধরো। নইলে প্রভু আতল তলে, নইলে আল্লাহ আতল তলে তলিয়ে যাবে প্রভু সব গুনাহের মূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসিরাতের ফুল। আমি যেন ধরা ধামে থাকি রত সবার কামে। আমি যেন ধরা ধামে থাকি রত সবার কামে। চিনতে যেন পারি গো আল্লাহ, চিনতে যেন পারি গো আল্লাহ মুহাম্মাদুর রাসূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সেরাতের ফুল। ওগো আল্লাহ তুমি আজি ঝড় তুফানের হও গো মাঝি। ওগো আল্লাহ তুমি আজি ঝড় তুফানের হও গো মাঝি। নইলে আল্লাহ আতল তলে, নইলে প্রভু আতল তলে তলিয়ে যাবে প্রভু সব গুনাহের মূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সেরাতের ফুল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সেরাতের ফুল। লিল্লাহি তাকবীর। একবার বরফের মতন জমে আছেন জি, মনে হচ্ছে কচি তো একদম বরফ হয়ে থাকি। তো বরফটাকে আপনি তো ছুটান দিলাম তো আপনার মনটাই হয়ে আছে। আবার বলছি লিল্লাহি তাকবীর। এমন করে দেন যারা মার্কেট করছে না যেন পালিয়ে আসছিল পিছনে, তাহলে তো যে ব্যাপারটা কি হলো দেখে আসি ওখানে। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম এবং সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করব, প্রশংসা করব যে মহান মনিব আমাদেরকে আজকে এক মাদ্রাসা কেন্দ্রিক একটি ইসলামিক সভা করার তৌফিক দান করেছেন।
সেই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করব। আমরা সকলেই মিলে একসাথে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের ওপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুকাররম, মাইক ম্যান কে আছে? তোর বক্সের সাউন্ডটা বাড়াও। বক্সের কানের আওয়াজ নাই, বাইকের আওয়াজ আসছে। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা ফাতিহা থেকে একটি আয়াত, ছোট্ট একটা আয়াত পড়েছি এবং সূরা আল বাকারা মোটামুটি এক রুকুর কম বেশি কম তেলাওয়াত করেছি। এক কথায় ছটি আয়াত আপনাদের সম্মুখে পরিবেশন করেছি। এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে এক গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল সংক্ষিপ্ত বিষয়, সেটি হচ্ছে হেদায়াত। হেদায়াত এমন একটি জিনিস যে হেদায়াত যদি কোনো মানুষের না আসে, তার নসিবে যদি হেদায়াত না জুটে, তাহলে লোক দেখানো ইবাদত করে এক পয়সাও লাভ নয়। তাহলে তো আমাকে আপনাকে হেদায়াত সম্পর্কে জানাই লাগবে, নচেত আপনার জীবনটা বৃথা। শুধু আপনি একটা ছাগলের মতন, গরুর মতন যাক, আপনার জীবনও তা একই রকমই যাবে। আপনি একজন মানুষ, আল্লাহ আপনাকে ইনসান করে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, তারপরে আপনাকে একখানা গাইড বুকস অর্থাৎ আল কোরআন দান করেছেন। এ কোরআনকে ফলো করে হেদায়েতের নূর আলো নিয়ে এ রাস্তায় পা দিয়ে আপনার গন্তব্য যেতে হবে জান্নাত। যদি আপনি হেদায়েত নামক রাস্তায় না থাকেন, তাহলে আপনার গন্তব্য কিন্তু জান্নাতের নয়, জাহান্নামে যাওয়া লাগবে।
আমরা কেউ চাই না, এতটি লোক এখানে আছেন, কেউ বলতে চাই না যে আমি জাহান্নামে যাব। সবার দাবি যে আমি জান্নাত যেতে চাই, জাহান্নাম যেতে চাই না। যদি বলেন আমি জাহান্নাম যেতে চাই না, জান্নাত যেতে চাই, তাহলে আপনাকে এই হেদায়েতের পথে আসতে হবে। তাহলে হেদায়েতের পথে আছে কারা? কোন কাজ করলে আমি হেদায়েতের পথে থাকব, এই জিনিসটা আপনাকে আগে জানতে হবে। নইলে আপনি গুমরাহ জীবনই বসবাস করবেন, আপনার আখেরাত সফল হবে না। দুনিয়াও যাবে, আখেরাতও যাবে, দুটাই আপনার নষ্ট হবে। অতএব আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনায় হেদায়েতের উপরে বিষয় ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে ভাই, আমার প্রথম একটা কথা রাখতে হবে, সেটা এই, যখন আমি আপনাদের কথা বলতে বলবো, যদি আমার সাথে একটু কথা বলেন তো মনে হয় আমার আলোচনাটা আমি মনে করি সুন্দর হবে। প্রোগ্রাম ভাই অনেকটি করেছি, কিন্তু যেখানে শ্রোতারা আমার সঙ্গে কথা বলেছে তাদের সঙ্গে কথা বলে বিষয়টাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে চলে গেছি, কিন্তু যেখানে কথা বলাতে পারি নাই ওখানে বিষয়টা ফুটিয়ে তুলতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা যে কয়েক গুটি লোক এখানে বসে আছেন, আল্লাহ শুকরিয়া যে আপনারা একটা সুন্দর জায়গাতে বসেছেন। আর বাকি অনেক লোক বাজারে মার্কেটে এখন ঘুরফির করছে, ওদেরকে আল্লাহ এখন মানে নসিবে হেদায়েতের রাস্তা দেয় নাই। আমরা এসেছি কেন? হেদায়েত নেব, এই জন্য আমরা এখানে বসেছি। তাহলে হেদায়েত নিতে গেলে আমাদের কয়েকটি কাজ করা লাগবে। জি, আজকে আমরা বসবাস করছি, এ বসবাস করতে গিয়ে আমরা অনেক রকম ভালো মন্দ কোনো কিছুর পরোয়া নেই করেই চলেছি। যেমন জাহেলিয়াত, ওই জাহেলিয়াতের উপকরণটা আমরা আজকে নিয়ে নিয়েছি। জাহেলিয়াতের যুগ, আয়ামে জাহেলিয়াত যেমন করে চলতো, তেমন করে আমরাও আজকে ওই সূত্রাবলী অনুযায়ী আমরা আজকে মুসলমানেরা চলাচল করছি। না মাকে সম্মান, না ভাইকে সম্মান দিচ্ছি, না পরিবেশের সঙ্গে আপনি তাল মিলে চলছেন, না আপনার জোরে আপনি চলছেন। জোর যার মুলুক তার, এই হিসাবে এখন দুনিয়া চলছে। যার লাঠির জোর, যার বংশের জোর, সেই কেবল চলছে। তো একটা জামানা ছিল, ওটাও ছিল জোর যার মুলুক তার, যে যাকে পারত তাকে লুটে নিত।
যার বংশ ক্ষমতা ছিল সে লুটে নিত, যার টাকা সম্পদ ছিল সে লুটে নিত, অসহায় ব্যক্তি সে নিরুপায় হয়ে যেত। বর্তমানে তাই অসহায় নিরুপায় ব্যক্তিরাও আজকে কি হয়েছে, নিচু তলায় চলে গেছে। তারা এই বেঈমানদের কারণে তারা উপরে উঠতে পারে নাই। জাহিলিয়াতের উপকরণ আমরা নিয়ে নিয়েছি। জাহিলিয়াত যেমন, বর্তমান অবস্থাও আজকে তেমন ঘটে চলেছে। জাহিলিয়াত আপনাকে একটু বলি, যেমন জাহিলিয়াতের সময় এমন একটা সময় ছিল যে মানুষের সঙ্গে যে শ্রদ্ধা ভালোবাসা থাকবে এই জিনিসটা তাদের মধ্যে ছিল না। সব সময় মারামারি, কাটাকাটি, হানাহানি। একটা মেয়ে যে রাস্তা দিয়ে যাবে, তো ওই মেয়েটা রাস্তা দিয়ে চলতে গিয়ে মেয়েটা যে নিরাপত্তা পাবে এর কোনো দিক নির্দেশনা ছিল না। বরং ইতিহাস বলছে একটা মেয়ে যদি এখান থেকে নিয়ে এই রাস্তা চলে যায়, যদি মনে করে যে আমি এখান থেকে নিয়ে করণদিঘি মোড় যাব, তাহলে দেখা যাবে ওই মেয়েটা আর বেঁচে নেই, ওর যাওয়ার কোনো পথ নাই। কেন? একটা গর্ভবতী মহিলা আপনার এই তিসিলিয়া মাদ্রাসা থেকে ধরেন রানিং চললো আপনার ওই করণদিঘি মোড় যাবে বলে, রাস্তায় চলতে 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 তিন চারজন ছেলে এসে বলছে, হবে এই মেয়েটার পেটে ছেলে আছে না মেয়ে আছে বলতো? ছেলেটার মেয়ে, এই মেয়েটার পেটে ছেলে আছে না মেয়ে আছে বল? তো এক অপরকে বলছে কি করে বলবো ছেলে আছে না মেয়ে আছে, অত ঝামেলা লাগিয়ে লাভ আছে? মেয়েটাকে ধর, পেটটাকে চিড়ে দে, দে খেলে ছেলে আছে না মেয়ে আছে। এত লাফাঙ্গড়ি কি দরকার, অত বহস করার কি দরকার আছে? চ। এবার তিন চারজন বন্ধু বলছে চল তাহলে মেয়েটাকে ধর, কি আছে দেখি একবার। মেয়েটাকে ধরলো, মেয়েটাকে ধরার পর বলছে তুই এ হাত ধর, তুই ওই হাত ধর, তুই পা ধর, দিয়ে মেয়েটার চাকুটা বের কর। চাকু বের করা হলো, মেয়ের মাঝখান থেকে চিড়ে বাচ্চাকে বের করা হলো। তখন বলছে এ দেখ ছেলে হয়েছে, দেখ ছেলে হয়েছে, দেখ ছেলে। জাহিলিয়াতের কথা বলছি আপনাকে, না হয় উদাহরণ দিলাম। জাহিলিয়াত এরকম ছিল যে একটা মেয়ে রাস্তা দিয়ে চলতে পারতো না, আর মেয়ে হলে তো একদম টুটি চিপে, না হলে আপনার কম একটু বড় হয়ে গেলে বাপ না জানতে পারলে ওকে বলছে পুঁতে দিয়ে সমস্যা শেষ, সমস্যা সমাধান মিটে গেল। এই তো ব্যাপার। বিশ্বনবী এই দৃশ্য দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, সহ্য করতে পারলেন না। এ মানুষ, এ জাতি কখন হেদায়েতের পথে আসবে, কখন তারা নূর আলো পাবে? বিশ্বনবী টেনশনে পড়ে গেলেন। তখনও বিশ্বনবী নবুয়াতি পাননি, নবী হননি। তখন তিনি কি করলেন? একটা সংগঠন তৈরি করলেন। কি করলেন? সংগঠন। এই 17 বছর ধরে এই সংগঠনটা চালিয়েছেন, এরপরে ফলাফল ভালো হয়নি। তিনি কেন সংগঠনটা করেছিলেন? সেই সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল। এই সংগঠনটা যখন করলেন তখন দেখলেন যে বিদেশ থেকে মানুষ আপনার কিনা বাণিজ্য করতে আসছে, তো বাণিজ্য করতে এসে এক অপরকে মিল নাই, মহাব্বত নাই, খালি মারামারি, এই চুরি হয়ে যাচ্ছে, হানাহানি হচ্ছে, আপনার ডাকাতি হচ্ছে। তো বলছে যাক একটা সংগঠন তৈরি করা যায়, সংগঠন তৈরি করা যাক। আশ্চর্যের বিষয়, সংগঠন 17 বছর চালিয়েও তিনি নিরাপত্তা পেলেন না। আই মারামারি হানাহানি হতেই থাকলো, বংশ যার জোর যার মুলুক তার হতেই থাকলো। বিশ্বনবী বিছানায় শুয়ে আছে, ক্লান্ত মন, আর ভালো লাগে না। আল্লাহ কি আমাকে একটা পথ দেবেন না, যেই পথটা দিলে আমার এই উম্মতেরা, এই জাতি নিরাপত্তা পাবে, সম্মান দিতে শিখবে, নূর আলোকিত হয়ে জীবনটাকে নূরান্বিত করবে? এমন কি সময় নাই? ডিস্টার্ব করলো রে ভাই, রবাটি নাই তোমার, কোন দিকে মারবো, আগে আসতে হয়। তো বলছিলাম, বিশ্বনবী শুয়ে আছেন, শুয়ে থাকতে থাকতে শিশুর একটা গভীর রাত বাচ্চার কানের আওয়াজ শুনতে পেলেন। আওয়াজটা শুনে তিনি বললেন, আহারে, এটা কিসের আওয়াজ? বিশ্বনবী বলছেন, তখনও নবী নবুয়াতি পান নাই। বিশ্বনবী এবার বলছেন, খাদিজা, আমি রাতের এত গভীর রাতে একটা মেয়ের আওয়াজ শুনতে পেলাম, কি একটা ছেলের শিশু বাচ্চার আওয়াজ শুনতে পেলাম। আসল কি শিশু বাচ্চা না অন্য কেউ, অন্য কিছুর আওয়াজ? খাদিজা, তুমি বাড়ির আপনার পাশের বাড়িটা গিয়ে দেখো তো আওয়াজটা কিসের এসেছে। এবার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন, বাড়ি থেকে বের হয়ে গেলেন। বের হওয়ার পর তিনি খবরটা নিলেন, নেওয়ার পর গভীর রাত খবরটা নিয়ে তিনি বিশ্ব আপনার নবীর কাছে আসলেন। এসে বলছে, স্বামী আমার, আপনি আমাকে যে খবরটা পাঠিয়েছেন এই খবরটা অত্যন্ত দুঃখদায়ক একটি ঘটনা। এবার নবী বলছেন, বলো কি সে ঘটনা, কি ঘটেছে বাড়ির পাশে? এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তিনি খাদিজা, মা খাদিজা বলছেন, বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আজকের রাত্রিতে যে আপনি আওয়াজটা পেয়েছেন, ওই আওয়াজটা বিকট একটি আওয়াজ, যে আওয়াজটা কোনো বাঘের নয়, কোনো ভাল্লুকের নয়, কোনো জঙ্গলের পশুর আওয়াজটা নয়। এই আওয়াজটা হচ্ছে এমনই একটা ফুটফুটে সন্তান, ওই পাশের বাড়িতে একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে। যে এমনই কন্যা সন্তান জন্ম হওয়া, তেমনি হওয়ার পরে পরে তারা বাড়ি পরিবার ওই গার্জেন কিনা সঙ্গে সঙ্গে বাচ্চার গলাটা টিপে মেরে ফেলা হলো, আতুর ঘরে বাচ্চাটাকে মেরে ফেলা হলো। ওই জন্য আপনি এই আওয়াজটা শুনতে পেয়েছেন।
মা খাদিজা শুনিয়ে দিলেন, যেমনই শুনিয়ে দেওয়া, বিশ্বনবী আবার টেনশনে পড়ে গেলেন। যা কি হলো রে, কি এমন আওয়াজ শোনালে তুমি? যেমনই আওয়াজ শুনিয়ে আওয়াজ শোনা টেনশনে পড়ে গেলেন। বিশ্বনবী তিনি চিন্তা করছেন, আল্লাহর নবী চিন্তা করছেন কি করা যায়, আহারে এই জাতি কখন বুঝবে। এই জন্য মা খাদিজাকে বলা হচ্ছে, খাদিজা তুমি আমাকে কিছু কয়েক টুকরা খাবার দাও, আর খাবারটা বেঁধে দিয়ে আমি চলে যাব গারে হেরাতে, আর গারে হেরাতে গিয়ে আমি আল্লাহর ধ্যানে থাকবো, দেখি আল্লাহর কাছ থেকে কিছু পাওয়া যায় কিনা। তিনি আপনার কিনা গারে হেরাতে চলে গেলেন। গারে হেরাতে তিনি যান, থাকেন থাকেন, আসেন যান, এইভাবে করে ইমাম বুখারী আলাইহি রাহমা বলছেন, বিশ্বনবী আপনার কিনা টানা একদিন নয়, দুই দিন নয়, 5 মাস নয়, 5 মাস নয়, একেবারে টানা 6 মাস তিনি গারে হেরাতে ধ্যান করেছিলেন, ধ্যানে মগ্ন ছিলেন। 6 মাস ধরে যখন ধ্যানে মগ্ন ছিলেন, এরপরে আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাজিল করলেন।